এখানে কতদিন থেরাপি দিলেন?
আট মাস।
আট মাস থেরাপি দিলেন।
বাবা এদিকে, বাবা
ওর বয়স এখন কত?
ওর বয়স পাঁচ বছর এক মাস কম আছে।
পাঁচ বছর এক মাস কম আছে।
জি জি।
আট মাস থেরাপি দিলেন। আগে তো যখন সার্জারিটাকে তো কিছুই বলতো না।
শুধু তিনটা কথা বলতো, বাবা, মা আর মামা, এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সফলতার দ্বার প্রান্তে, আহনাফ নামে আমাদের যে বাচ্চাটা, এটা ও অলমোস্ট পাঁচ বছর ছিল, ও একদমই কথা বলতো না। আজকে আমরা ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারির পরে ওর আমরা আজকে আট মাস থেরাপি দেওয়ার পর, অলরেডি ভার্বাল থেরাপি দেওয়ার পর আট মাস পর ও আলহামদুলিল্লাহ ছড়া বলতে পারে এবং তার মনের ভাব প্রকাশ করার জন্য সেন্টেন্স লেভেলে কথা বলছে আর কি। সো আমরা আহনাফের এই দীর্ঘ জার্নির কথা শুনবো তার মায়ের কাছ থেকে। আমরা দেখি তার মা কি বলে। জি
জি, আসসালামু আলাইকুম। আমার ছেলে তো হওয়ার পরে আট মাস বয়সে আমি মানে বুঝতে পারছি যে ও কথা মানে বলতে পারতেছে না, মানে ডাকলে সাড়া দেয় না। তখন অনেক টেনশনে পড়ি। তখন ডাক্তার দেখানোর পরে অনেক দৌড়াদৌড়ি করে মানে ওর ককলিয়ার হয় তিন বছর যখন এক মাস তখন ককলিয়ার হয়। আর ককলিয়ার করার পরে সোনা বাংলাদেশে আমি আট মাস থেরাপি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ও এখন অনেক কথাবার্তা বলে, ও সেন্টেন্স বলতেছে, সিঙ্গেল ওয়ার্ড বলতে পারতেছে, গল্প বলে, তারপর কবিতা শিখছে, ছয়টা কবিতা শিখছে, আলহামদুলিল্লাহ অনেক শিখছে, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা দেখি আহনাফ কি আমাদেরকে শোনায়। আহনাফ,
আহনাফ, তুমি একটা ছড়া বলো, তাই তাইটা বলো, এদিকে তাকাও, তাই তাই বলো, তাই তাই বলো,
আজ তাকান লাগবে না, বলুক। আসেন।
বলো
গুড গুড, শোনো, বলো বলো বলো,
বাবা না,
ঘরে।
পেট, হ্যাঁ,
আচ্ছা গুড। নাও
আরেকটা শোনাও।
আতা গাছে এটা বলো, আতা গাছে এটা বলো, এত এত
আতা গাছে বলো, আতা গাছে এত।
ঢাকি,
Good, super, very good.
ছয়টা কবিতা শিখছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। আপনি ওকে এখন নর্মাল স্কুলিং এ ভর্তি করার জন্য যা যা পড়ানো দরকার আপনি এটা কন্টিনিউ রাখেন। আহনাফের বাবা কি কিছু অ্যাড করতে চান কিনা? ওর জার্নি সম্পর্কে আপনার কি মতামত বা কি আপনার?
না আসলে না, আমি আছি হাই হাই স্কুলে জব করি।
আচ্ছা
আমার বাচ্চা এখানে দিয়েছে, আমার আমার ওয়াইফ এখানে দেখাশোনা করছে দীর্ঘ আট মাস আপনাদের সোনা বাংলাদেশের এই জার্নি মোটামুটি আমরা অনেক সন্তুষ্ট যে এখানে আমরা আগে সিএমএস এ ট্রিটমেন্ট করাই, বাট ওইখানে আসলে আমরা কথা ক্লিয়ার আসছিল না।
আলহামদুলিল্লাহ,
তো পরামর্শ পাইলাম যে সোনা বাংলাদেশে এখানে ভালো ট্রিটমেন্ট হয়, এখানে অনেক কিছু শেখা যায়, তার উদ্যোগে আমরা এখানে আসা।
আচ্ছা
এখানে আসার পর আট মাসে আমরা অনেক ইমপ্রুভ, এখন মনে হচ্ছে আমরা নর্মালি ক্লাসে দিতে পারবো, আমরা এরকম আশাবাদী।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আর এখন তার কাছে যে কোনো কথা বললে আমরা রেসপন্স পাচ্ছি, এটাই আমাদের কাছে বড় চাওয়া, বড় প্রাপ্তি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। এরকম যদি কোনো বাচ্চা থাকে যারা জন্মগত বোবা ও বধির, কথা বলছে না, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বিষয়ে একটা আপনাকে ভালো একটা পরামর্শ, ট্রিটমেন্ট, চিকিৎসা ইনশাআল্লাহ দিতে পারবো। ধন্যবাদ।